জয় বজরংবলীর জয়। একদিকে প্রাচীন, প্রসিদ্ধ এবং রহস্যময় হনুমানজির মূর্তিসহ বহু দেবদেবীর মন্দির, অন্যদিকে শিশুদের খেলার জন্য সুসজ্জিত একটি উদ্যান, সঙ্গে ঝিলে বোটিংয়ের সুব্যবস্থাপনা, হালকা নিরামিষ ভোজনের উপায়। কোথায় পাবেন এই রকম একসঙ্গে তৈরি হওয়া একটি মনোরম পরিবেশ? ছোট থেকে বড় সকলেই ফ্যামিলি নিয়ে উপভোগ করতে পারেন অতি অল্প খরচে।
বেশিরভাগ মন্দিরে হনুমানজিকে কখনো হাঁটুর ভরে বসে থাকা অবস্থায় দেখেছেন, আবার কখনো দাঁড়ানো অবস্থায়। আজ আপনাদের একটি মন্দির দর্শনে নিয়ে যাব যেখানে হনুমানজি শায়িত অবস্থায় আছেন, যা অভূতপূর্ব এবং অতি বিরল। নমস্কার বন্ধুরা, আমি মনীষা, Tube@Travel চ্যানেলে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের ভিডিও।
বর্তমানে নৈহাটি বা কাকিনাড়ার মূল আকর্ষণ এই মন্দির। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি। কে জানে আগামী মনস্কামনা হয়তো এই ভিডিওর মাধ্যমেই আপনাদের পূরণ হতে পারে এই মন্দিরে এসে। টোটোতে উঠে গিয়েছি মন্দিরের উদ্দেশ্যে, আপনাদেরও জানাবো কিভাবে যেতে হয়।
আমি চলে এসেছি এখন কাকিনাড়ার মাদ্রাল হনুমান মন্দিরে, যেটি কাকিনাড়া রেলওয়ে স্টেশন এবং নৈহাটি জাংশনের ঠিক মধ্যবর্তী অংশে রয়েছে। চলুন মন্দিরটা ঘুরে দেখাই।
সকল দেবী এবং দেবতার আগে পূজিত সিদ্ধিদাতা গণেশ ব্যতিক্রম নয়। এই মন্দিরের প্রবেশদ্বারের সম্মুখেই পাবেন গণেশ ভগবানকে। ছোট মন্দির হলেও বেশ সুসজ্জিত। মূল মন্দিরের বাইরেটা দেখে নিন। মূর্তিগুলোর অবস্থান অত্যন্ত আশ্চর্যজনক। কোনোটা পাতালে, আবার কোনোটা ভূমি থেকে কিছুটা ওপরে অবস্থান করেছে। অর্থাৎ বিভিন্ন উচ্চতায় দেবদেবীরা অধিষ্ঠাত্রী এই টেম্পল কমপ্লেক্সে। যজ্ঞ ক্রিয়াকর্ম সম্পন্ন করার জন্য যজ্ঞকূট সহ তুলসীর স্থান এবং সুন্দর রৌদ্রোজ্জ্বল আজকের পরিবেশ। প্রথমেই দেখাচ্ছি হনুমান মন্দিরের মূল অংশ। চারিদিকে রেলিংয়ে দেওয়া। রামভক্ত হনুমানজিকে দর্শন করতে হলে সিঁড়ি দিয়ে নেমে মাটির নিচে প্রবেশ করতে হবে। চারিদিকে গেরুয়া রং। ডান দিকে সিঁড়ি বেয়ে নিচের দিকে প্রবেশ করতে হবে। ঘন্টাও বাজাতে পারেন। অপেক্ষার অন্ত সেই অভূতপূর্ব বিগ্রহ, যাকে মহিলারা স্পর্শ করতে পারেন না, তবে শুধুমাত্র পুজো অর্চনাই করতে পারবেন, কারণ তিনি ব্রহ্মচারী।
বজরংবলীকে স্নানাদি ক্রিয়াকর্মের জন্য দেওয়ালের চারিপাশে দেখুন ঝর্ণা লাগানো হয়েছে। এই সুব্যবস্থা কিন্তু সব জায়গায় থাকে না। দেওয়ালে লেখাই রয়েছে, কৃপয়া মহিলায় প্রতিমা স্পর্শ না করে, এটা খেয়াল রাখবেন। এখানে রামভক্ত হনুমানের হাতের আঙুলে সর্বদা জলের নল দিয়ে জল পড়ে। এই রকম অনবরত ধৌত প্রক্রিয়ার ফলশ্রুতি বিগ্রহের পবিত্রতা এবং পরিচ্ছন্নতা বজায় রাখে। পাশে রাখা রয়েছে ওনার পাদুকা এবং পরিবেশিত হয়েছে জল মিষ্টি। বিগ্রহের পাশে বেশি জনের প্রবেশ নিষিদ্ধ, তবে বিগ্রহের পূজা অর্চনা উপর থেকেই দেখা যায়। মন্দিরের সিংহ বেশি কারুকার্যময়, সঙ্গে দেবদেবীর ছবি আটকানো রয়েছে চোঙের দেওয়ালে। শুনে নিন মন্দিরের পুরোহিত মহাশয়ের বক্তব্য। মন্দির খোলার সময়সীমা, পূজা অর্চনার নিয়মাবলী সবই বলবেন এই ভিডিওতে।
বাবা বজরংবলী এখানে শায়িত অবস্থায় রয়েছেন। এটা ভারতবর্ষের খুব একটা দৃশ্যমান মানে দেখা যায় না এই শায়িত অবস্থায় বাবা বজরংবলীকে। একমাত্র এলাহাবাদের প্রয়াগে শুনেছি বাবা বজরংবলী শায়িত অবস্থায় রয়েছেন। আর আমাদের পশ্চিমবঙ্গে কাঁকিনাড়ায় মাদ্রাল এই মন্দিরে বাবা এখানে শায়িত অবস্থায় রয়েছেন। প্রায় 100 বছরের ওপর হয়ে গেছে। বাবা বজরংবলী খুবই জাগ্রত। এখানে যে যা মনস্কামনা, তার যা মনের ইচ্ছা বলেন, বাবা তাদের মনের ইচ্ছা পূর্ণ করেন। এখানে অনেকগুলি উৎসব হয়, যেমন 1 জানুয়ারি বিশ্ব শান্তি যজ্ঞ, সারাদিন ধরে যজ্ঞ হয় এবং বাবার বিশেষ পূজা অর্চনা অনুষ্ঠান হয়। সকাল 7:30 থেকে পুজো শুরু হয়, চলে দুপুর 2টো, 1:30 থেকে 2টো অবধি পুজো চলে। তারপরে মন্দির বন্ধ হয়, 2টো থেকে 4টে অবধি মন্দির বন্ধ থাকে। তারপরে আবার 4টে থেকে মন্দির খোলে, 4টে থেকে রাত 9টা অবধি বাবার পূজা অর্চনা হয়। কিন্তু মঙ্গলবারে সারাদিনই বাবার মন্দির খোলা থাকে। সকাল 7টায় মন্দির খোলে এবং রাত্রি 9টা অবধি সারাদিন, মঙ্গলবার সারাদিনই পূজা অর্চনা হয়। কোনো সময় মঙ্গলবার বন্ধ থাকে না। আপনারা এই টাইমগুলোতে আসবেন, বাবার দর্শন করুন, পুজো দিন।
শিয়ালদা মেন লাইনের যে কোনো ট্রেন ধরে কাকিনাড়া অথবা নৈহাটি জাংশন নামতে পারেন। নৈহাটি জাংশনে নামলে 5 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে আপনারা মাদ্রাল হনুমান মন্দিরের জন্য অটো ধরতে পারেন বা টোটো ধরতে পারেন। ভাড়া মাত্র 15 থেকে 20 টাকা।
মন্দিরের অনুসন্ধান কেন্দ্র, এছাড়া দানও করতে পারেন এখানে এবং মঙ্গলবার প্রসাদ গ্রহণ করতে চাইলে টিকিট এখানেই পাওয়া যায়। এখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি রাধাকৃষ্ণের মন্দিরে।
এই উঁচু স্থান থেকে মন্দির চত্বরটা পুরোটা দেখা যায়। আমার চ্যানেলে নৈহাটির বড়মা দর্শনের ভিডিও রয়েছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক শেয়ার করে দেব, চেক করে নেবেন, আশা করি ভালো লাগবে। মন্দিরের দেওয়ালের অবস্থা লক্ষ্য করলেই অনুমান করা যায় মন্দির কতটা প্রাচীন। রাধাকৃষ্ণ মন্দিরের অন্দরমহল অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন, যথেষ্ট পরিমাণ নীরবতা বিরাজ করছে। আপনারা চাইলে ধ্যানও করতে পারেন এখানে। যে কোনো প্রকার মানসিক চিন্তা দূর হয়ে যায়।
এখানে একই ছাদের তলায় রাধাকৃষ্ণ এবং তার ঠিক বিপরীতে রাম এবং সীতার বিগ্রহ রয়েছে।
মন্দিরের মধ্যে স্থিত শ্বেতশুভ্র মূর্তিগুলি মন দিয়ে দেখতে থাকুন। সকাল সন্ধে পুজো এবং আরতি করা হয়। এছাড়া দেওয়ালে চিত্রিত সেই রাম, সীতা এবং লক্ষ্মণের প্রতিমূর্তি, ঋষি বাল্মীকি মুনির মূর্তি চিত্রণ মহাকাব্য রামায়ণের কথা মনে করিয়ে দেয়।
এখান থেকে বেরিয়ে মা অন্নপূর্ণার মন্দির আমরা যেতে পারি ঠিক এই রাস্তা দিয়ে।
hanumanjiর মন্দির এবং অনুসন্ধান কেন্দ্রের পাশ দিয়ে পৌঁছে যাব শিশুদের ব্যবহারযোগ্য সবুজ পার্ক। যত দিন যাচ্ছে মন্দিরের পরিচিতি বাড়ছে, লোকজনের সমাবেশও ঘটছে। তাই পার্ক সহ মন্দির পরিচর্যাধীন, এখনও কাজ চলছে। পার্কের দিকে তাকালেই সবুজায়ন চোখে পড়বে। আর বিকেলের দিকে প্রচুর ভিড় বাড়তে শুরু করে। তাহলে বয়োজ্যেষ্ঠদের মন্দিরে পূজা চলাকালীন শিশুরা বেশ মজা করে খেলাধুলা করতে পারবে এখানে। শিশুদের চিত্তাকর্ষণের জন্য পার্কটিকে ভালোভাবে সাজানোর পরিকল্পনা নেওয়া হয়েছে।
রাধাকৃষ্ণ মন্দিরের ভেতর দিয়েই একদম সামনেই পেয়ে যাবেন মা অন্নপূর্ণার মন্দির। এখানে শিবজি পাতালে অবস্থান করে আছেন। এটি একটি ঐতিহাসিক শিবলিঙ্গ।
এই প্রাচীন শিব মন্দিরের প্রবেশদ্বার বেশ ছোট, তাই মাথা নত করেই প্রবেশ করতে হয়। শিব ভগবান এবং নন্দী মহারাজ একে অপরে ওতপ্রোতভাবে জড়িয়ে, তাই শিবলিঙ্গকে রক্ষা করার জন্য গুরুদায়িত্ব নিয়েছেন নন্দী মহারাজ। প্রাচীন শিব মন্দিরের আঙিনায় রয়েছে বহু বছরের পুরনো বটবৃক্ষ। প্রচুর ঝুড়ি বেরিয়েছে বৃক্ষ থেকে। বন্ধুরা, আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট আমার কাছে অতি মূল্যবান এবং উৎসাহ যোগায়। আমার বচনশৈলী এবং উপস্থাপনা ভালো লাগলে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
গুহার মধ্যে প্রবেশ করছি, এখানেই রয়েছে শিবলিঙ্গ, যার উচ্চতা প্রায় 4 ফুটের কাছাকাছি। হনুমানজির মন্দির এবং এই শিব মন্দির প্রায় একই সমতলে রয়েছে।
এই মন্দির যে শুধুমাত্র হনুমানজির মন্দির তা নয়, গোটা বছরের বিভিন্ন সময়ে বিভিন্ন দেবদেবীর পুজো হয়। আমি আপনাদের ভিডিও শেষের দিকে এই টাইম টেবিল জানাবো।
দুই দিকে সুড়ঙ্গ পথ রয়েছে। এই যে বাইরে দেখতেই পাচ্ছেন নন্দী মহারাজ শিবজিকে রক্ষা করছেন। এই শিবলিঙ্গ উপর থেকেও দেখা যায়। জয় জয় শিব শম্ভু।
শিবরাত্রির দিন এই শিবলিঙ্গে জল ঢালার জন্য দূর দূর থেকে বহু লোকের সমাগম হয়, ভীষণই জাগ্রত। এখান থেকে বেরিয়ে চলে যাব মা অন্নপূর্ণার মন্দির। এই মন্দির প্রায় ধ্বংসের মুখে, তাই কনস্ট্রাকশনের কাজ চলছে। প্রতি বছর চৈত্র নবরাত্রিতে মা অন্নপূর্ণার পুজো হয় এবং ভোগ নিবেদন করা হয়। তাহলে বুঝেই গেছেন, 1 জানুয়ারি হনুমান জয়ন্তী এবং রামনবমীর দিন হনুমানজির পুজো হয়। চৈত্র নবরাত্রিতে মা অন্নপূর্ণার পুজো এবং শিবরাত্রিতে ভগবান শিবের জলতুষ্টি। মন্দিরের কাঠামোর ধরন এবং বর্তমান প্রকৃতি মন্দিরের সুপ্রাচীনতার সাক্ষ্য বহন করে। পূর্বেই বলেছি, মন্দির প্রাঙ্গণে এত নীরবতা বিরাজ করে যে প্রতিদিনের জীবনযাত্রার ধকল সরিয়ে একটু স্বস্তি পেতে পারেন। একবার আসলে বারবার আসতে ইচ্ছে করবে। মন্দিরের কলা এবং কারুকার্য দেখতে থাকুন।
মা অন্নপূর্ণা মন্দিরের দেওয়ালে সমুদ্র মন্থনের চিত্রপট তুলে ধরা হয়েছে। চলুন দেখে নিই।
মা অন্নপূর্ণা মন্দির সবসময় খোলা থাকে না, সকাল এবং সন্ধেবেলায় পূজা অর্চনার সময় খোলা হয়। আমি সন্ধ্যা আরতির সময় এসেছি, তাই খোলা পেয়েছি। এই মন্দিরের দেওয়ালেও সমুদ্র মন্থন সহ বহু দেবদেবীর কার্যকলাপ চোখে পড়ছে। মা অন্নপূর্ণার মন্দিরের ঠিক নিচটা একটু পরিক্রমা করছি।
শিবলিঙ্গের প্রবেশদ্বারে একটি এবং আরও দুটি দুই পাশে নন্দী মহারাজ রয়েছেন। মোট তিনটি নন্দী মহারাজ লক্ষ্য করছি।
এখানেও ভগবান শিবের ভৈরব রূপ তুলির টানে সুসজ্জিত। মন্দিরের কনস্ট্রাকশনের জন্য ইউপিআই এর কিউআর কোড দেওয়া হয়েছে। যারা যারা মন্দিরকে দান করতে চান অবশ্যই এই কিউআর কোড স্ক্যান করতে পারেন। মা অন্নপূর্ণা মন্দির থেকে বেরিয়ে বোটিংয়ের সুব্যবস্থাপনা যেখানে রয়েছে সেই ঝিলটা আপনাদেরকে দেখালাম। মাত্র 20 টাকার বিনিময়ে এই বোটিং করতে পারেন, বেশ ভালো লাগবে। ভিডিওর অন্তিম পর্যায়ে হনুমানজির পুনর্দর্শন করে কথা দিচ্ছি, আগামী বছর এই মন্দির থেকে শুরু হওয়া রামনবমী শেয়ার করব আপনাদের।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো পর্বে। টাটা।